সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি একটা প্রাক্তন ব্রিটিশ আমলের একটা রেল স্টেশন, যা পরিত্যক্ত, এখন ভূতের স্টেশন হিসাবে এটা, মানে এখানে মানুষ মনে করে এটা ভূতের স্টেশন হিসাবে ছিল। আমরা স্টেশনটা ঢোকা সম্ভব নয়, ভিতরে অনেক ঝুপড়ি ঝাপড়ি, সাপের একটা ভয় আছে, আবার এখানে একটা ভয় ভয় কাজ করে। আমরা এদিকে যাচ্ছি, আমি সুহেল ভাইকে বলবো যে একটু দেখানোর চেষ্টা করবেন। আপনি একটু ওখানে গিয়ে যদি স্টেশনটা দেখান, দেখুন কত, এই দেখুন কত স্টেশনটা ছিল ব্রিটিশ আমলের স্টেশন, যা এখন পরিত্যক্ত পড়ে আছে। আর আমরা সামনের দিকে যাচ্ছি, ওদিকে কিভাবে এটা ঝুপড়ি লেগে আছে সেটা দেখানোর চেষ্টা করি আর কি। দেন। আসেন আমরা যাই। দেখেন এই পাশে লেবু বাগান, পাশে চা বাগান, এটার সামনে হলো দারাগাঁও রেল স্টেশন। এখানে হয়তো আরও এক কিছু ছিল এই সামনে। আর এই হচ্ছে মূল স্টেশনের কাঠামো, যা এখন একদম পরিত্যক্ত। আমরা এই এদিক দিয়ে যাব। তো চেষ্টা করি আপনাদের সামনে ও অনেক কিছু তুলে ধরার, যদি আপনাদের ভালো লাগে দেখবেন। এই দেখুন স্টেশনটা এখনও আছে। অনেকে এখানে, আমি আরও কয়েকজনের সাথে কথা বললাম, তারা বললেন আমাদের রাত্রেবেলা এখানে ডর করে যেতে, যে শব্দ হয়। অনেকে ভূতের স্টেশন বলেও বলেন আর কি। দেখুন কিভাবে ঝুপড়ি হয়েছে, ঝুপড়ির ভিতরে পুরাতন একটা পরিত্যক্ত রেল স্টেশন। এখন আমারও জানা নেই রেল স্টেশন না কোনো অন্য কোনো কিছু ছিল, এটা আমার জানা নেই। কিন্তু এখানের যিনি স্থানীয় তিনি বললেন যে এটা রেল স্টেশন ছিল অনেক আগে। দুর্লভ একটা তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আর যেই পথে আসছিলাম সেদিকে যাওয়াটা একটু কঠিন। দেখুন, হয়তো ভাববেন কোন স্টেশন বললেন, এই সে রেল লাইন। এই দেখুন, এই রেল লাইন নাম্বার রয়েছে এখানে 273/5। আর এই হলো ঝুপড়ির ভিতরে। এই হাবিব ভাই, এটা কি মানুষ আসে না সন্ধ্যার পরে ডর করে মানুষের?
না, এখানে মানুষ ভয়ে আসে না সন্ধ্যার পরে। দিনে এমনি যাতায়াত হয় মানুষের, কিন্তু সন্ধ্যার পরে এখানে কেউ আর আসে না বিকেলের পর।
এই হচ্ছে রেল লাইন, এদিকে রয়েছে দারাগাঁও রেল স্টেশন, আর সামনে রয়েছে সাতগাঁও রেল স্টেশন, অনেক দূর। সম্ভবত মাঝামাঝি একটা স্টেশন ছিল সম্ভবত, ব্রিটিশদের যেহেতু বাগান তত্ত্বাবধানে ছিল সেই কারণে হয়তো থাকতেও পারে। আমরা স্টেশনের পিছনে অনেক কিছু দেখেছি, যার জন্য আমার কাছে মনে হলো যে এটা হয়তো মাঝামাঝি একটা স্টেশন ছিল আর কি, এবং এটা স্টেশনেই। আর এই হচ্ছে সুন্দর একটি লোকেশন, আর এই পাশের লোকেশনটা এরকমের অসাধারণ। আর চারিপাশে যদি আমরা তুলে ধরার চেষ্টা করি, একদম মন মাতানো সৌন্দর্য, তার মাঝখানে একটা রেল স্টেশন, পরিত্যক্ত রেল স্টেশন। ভালো থাকবেন, ভালো রাখবেন, অসংখ্য ধন্যবাদ।